আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তবে আমি এই মুহূর্তে বেশি একটা ভালো নাই, কারণ আমাদের এখানে প্রচুর পরিমাণে ঝড় এবং কালবৈশাখী ঝড় হচ্ছে, বৃষ্টির সাথে শিলাবৃষ্টিও হচ্ছে। তো আপনারা সকলে দেখতেই পাচ্ছেন যে আমার বাড়ির অনেক কলা গাছগুলো উপড়ে গেছে এবং প্রচুর বৃষ্টি হচ্ছে। এখানে অনেক বাতাস হচ্ছে এবং শিলা বৃষ্টি হচ্ছে। যদি একটু ক্যামেরায় দেখাই, আসলে শিলা বৃষ্টিগুলো ক্যামেরায় আসছে না। আপনারা সকলেই জানেন আমি বরিশালের ছেলে। বরিশালের ঝালকাঠি রাজাপুরে আমার বাড়ি। সে কারণ এখানে বর্তমানে প্রচুর পরিমাণে বৃষ্টি, শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হচ্ছে। তো যারা অনেকেই আছেন যে কালবৈশাখী ঝড় মিস করেন, আসলে দেখতে পারেন না, তাদেরকে উদ্দেশ্য করে আসলে এই লাইভটি করা। আসলে বৃষ্টির পরিমাণ কতটা ভয়াবহ, সেটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করা যায় না। তো এটা যদি একটু ক্যামেরার বিপরীতে দেখেন যে গাছগুলো কীভাবে লড়াচড়া করছে এবং প্রচুর বাতাস হচ্ছে, হয়তোবা ক্যামেরার লেন্সে অতটা বোঝা যাচ্ছে না। বাচ্চারা খুবই হ্যাপি, এতদিন পরে আসলে একটি দৃশ্য যে গরম, গরমের পরে যায়। আর এই বৃষ্টির মধ্যে কিন্তু আমার একটা কলা গাছ শুয়ে গেছে। আমি এই মুহূর্তে আছি বাসায়, যদি একটু আপনাদেরকে দেখাই, আমি এই মুহূর্তে বাসায় আছি। বাসায় আমার ছেলেরা, বাচ্চারা কিন্তু খুবই দুষ্টুমি করছে। বৃষ্টি দেখ।
বন্ধুরা, যারা এই মুহূর্তে যুক্ত হচ্ছেন, আপনাদেরকে বলছি, আমি বর্তমানে বরিশালে আছি। তো এখানে বরিশালের গ্রামের বাড়িতে প্রচুর পরিমাণে শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হচ্ছে। সুতরাং প্রচুর পরিমাণে বাতাস ইতিপূর্বেই হয়ে গেছে, এখনো বাতাসের রেশ কিন্তু রয়ে গেছে। অনেকদিন পরে এই শিলাবৃষ্টি দেখতে পেলাম, কারণ বৃষ্টি মাঝে মাঝে আসে, বাট শিলা বৃষ্টি এটা খুবই ভয়ঙ্কর। আর বিশেষ করে যাদের টিনের ঘর রয়েছে, তারা কিন্তু শিলাবৃষ্টি মারাত্মক আকারে ধারণ করলে তাদের একটা বিপদের সমস্যা হয়ে থাকে, বিপদের সম্মুখীন হয়ে থাকে। তো আপনারা দেখেন, আমাদের বাড়ির ঠিক গেটের সামনে ক্যামেরায় দেখা যায়। কে কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন একটু যদি জানান তাহলে বুঝতে সুবিধা হবে। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে, আপনারা আমার লাইভটি দেখছেন। আমার ভাইয়ের ছেলে, সে কিন্তু খুবই হ্যাপি। এই একটা হচ্ছে আমার ভাইয়ের মেয়ে, সেও কিন্তু খুবই খুশি এই বৃষ্টিতে। বৃষ্টি খুবই সুন্দরভাবে উপভোগ করছে। আসলে বৃষ্টি তেমন আসে না, বৃষ্টির দিনে বৃষ্টি আসে, তবে প্রচুর গরমের কারণে এই একটা বক উড়ে যাচ্ছে। একটা বক কিন্তু সম্ভবত বাসাটা ভেঙে গেছে, তাই এই বৃষ্টির মধ্যেও কিন্তু উড়ে অন্যত্র চলে গেছে। আপনারা সকলে দেখছেন যে একটি বক তার বাসা ছেড়ে কিন্তু পালিয়েছে, অথবা তার বাসাটি ভেঙে গেছে এই ঝড়ের কারণে।
আমাদের এখানে কিন্তু বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে গেছে অলরেডি, বিদ্যুৎ চলে গেছে, কারণ একটু আগে প্রচুর পরিমাণে বাতাস হয়েছে এখানে। ইভেন এখনো বাতাস হচ্ছে, বাতাসের তীব্রতা একটু কমে গেছে। প্রিয় বন্ধুরা, বৃষ্টি অনেকটাই কমে গেছে এখন এই মুহূর্তে, তবে আকাশ কিন্তু খুবই মেঘাচ্ছন্ন। সামনে থেকে অনেকটা আকাশ ফ্রেশ হয়েছে, তারপরও আকাশ কিন্তু ডাকছে। বৃষ্টি আবার হওয়ার শঙ্কা আছে। তো এখন আমরা বাইরে বের হয়ে দেখবো আমাদের ক্ষয়ক্ষতির পরিমাণ কতটুকু হয়েছে। তো আপনাদের সকলকে ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।